আসসালামু আলাইকুম। সো আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব bmsmmpanel.xyz এ কীভাবে টিকিট করবেন। সো টিকিট করার অনেকগুলো রিজন রয়েছে। ফার্স্ট অফ অল হচ্ছে আপনি কোনো সম্পর্কে অর্ডার সম্পর্কে জানতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি টিকিট করতে পারেন, অথবা কোনো অর্ডার ক্যান্সেল করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনি টিকিট করতে পারেন, অথবা আপনার কোনো অর্ডার স্লো হচ্ছে সেক্ষেত্রে স্পিড আপ বাড়াতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনি অর্ডার জন্য টিকিট করতে চাচ্ছেন। সো অথবা বিভিন্ন কারণে ডিসকাউন্টের জন্য অথবা অ্যাড ফান্ডে কোনো প্রবলেম হলে ডলার অ্যাড করতে চাচ্ছেন সেক্ষেত্রে কোনো প্রবলেম হয়েছে সেক্ষেত্রে আপনি কিন্তু টিকিটে জানাতে পারেন। সো এখন দেখাবো আমরা সেটা কীভাবে করব। সো ফার্স্ট অফ অল আপনার যারা ফোন দিয়ে দেখবেন এখানে দেখতে পারবেন 3 ডট রয়েছে, আপনি যেটা 3 ডট অপশনে ক্লিক করলে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস, সেটা সবাই আমরা জানি এরকম ইন্টারফেস চলে আসে। সো যাই হোক, এখন দেখতে পারবো আমরা এখানে কিন্তু তিনটা টিকিট করেছি, তিনটা টিকিটের রিপ্লাই চলে এসেছে। সো আমরা নতুন করে একটা টিকিট করবো। সো আমরা হিস্টোরি যদি দেখি তিনটা টিকিটের রিপ্লাই চলে এসেছে, যদি আমরা দেখি এখানটায়। সো আমি একটা টিকিটের জন্য স্পিড আপ দেওয়ার জন্য বলেছিলাম, সো তারা বলছে এখানটায় স্পিড আপ বাড়িয়ে দিয়েছে। সো ওয়েল আমরা এখন নতুন একটা টিকিট করব নতুন একটা অর্ডারের জন্য। সো আরও দুইটা টিকিট করেছি। সো ওয়েল আপনাদের দেখানোর জন্যই করেছিলাম অনেকজনকে, সো আমরা এই জন্য একটা ভিডিও করেছি, সো যাতে আমাদের বারবার না দেখাতে হয়। যাই হোক, এখন নিউ টিকিট করে দেখিয়ে দিব। সো ফার্স্ট অফ অল যদি আমরা দেখি আমাদের অর্ডার কোনটা প্রবলেম, সো কোনো অর্ডার আমরা যদি অনেকগুলো সবাইকে ফলোয়ার্স দিয়ে থাকি, সো ম্যানুয়ালি অনেকে নিয়েছে আমাদের থেকে। সো আমি দেখাচ্ছি, তো দেখানোর সাথে অর্ডারটা কিন্তু আমাদের অর্ডার কমপ্লিট হয়ে গেছে, বাট আপনাদেরকে দেখানোর সাথে এটা দেখাচ্ছি। সো ওয়েল আমাদের অর্ডারটা কিন্তু অলরেডি এই অর্ডারের প্রবলেম। সো আমি 5 তারিখ অর্ডার করেছি, আজকে হচ্ছে 9 তারিখ, সো আমরা 4 দিন হয়ে গিয়েছে। ওকে, আমরা অর্ডারটা কপি করে নিব। অর্ডার আইডিটা কপি করার পরে এখানে জাস্ট অর্ডারের প্রবলেম যদি হয় অর্ডারটা সিলেক্ট করবেন, যদি পেমেন্ট ডিসকাউন্ট নিতে চান সেক্ষেত্রে ডিসকাউন্টটা সিলেক্ট করুন, এখানে আপনার মনের ভাব বলে দিয়ে সাবমিট টিকিটে ক্লিক করে দেবেন। যদি পেমেন্টে যদি কোনো প্রবলেম হয়, ধরেন আপনি $1 অ্যাড করতে চেয়েছেন, ডলার টাকা পাঠিয়ে দিয়েছেন, ডলার ট্রানজেকশন মিলছে না, এই ধরনের প্রবলেম যদি হয় এটা লিখে আপনি বলে দিতে পারেন, তারা আপনার সমাধান করে দেবে। যেহেতু আমাদের অর্ডার প্রবলেম, সো অর্ডার আইডিটা দিয়ে এখানে কমা দিয়ে যদি আপনার অসংখ্য অর্ডার হয় তাহলে আপনি 5টা অর্ডার আইডি দিয়ে এখানে স্পিড আপ বলতে পারেন, আপনি একদিনে 3টা টিকিট করতে পারবেন একদিনে। সো ওয়েল এখন দেখা দেবো এটা আমরা চাচ্ছি স্পিড আপ বাড়ানোর জন্য, সেই অর্ডারটা স্পিড আপ বাড়ানোর জন্য সেই কাস্টমার নিবে, ক্যান্সেল করবে না। সো আমরা এটা এখন বলবো স্পিড আপ বাড়ানোর জন্য, স্পিড আপ প্লিজ বলে দিলাম। সো আপনার যদি ক্যান্সেল করতে চান সেক্ষেত্রে অর্ডার আইডি দিয়ে এখানে ক্যান্সেলের জন্য বলে দেবেন। যদি কোনো কারণে ফলোয়ার্স ড্রপ করে দেয় বা যে কোনো কিছু ড্রপ হয় সেক্ষেত্রে আপনি এখানে বলে দেবেন। যদি আপনি গ্যারান্টি আলাগুলো নেন সেক্ষেত্রে হচ্ছে এখানে বলে দেবেন আপনি কমে গেছে রিফিলের জন্য। ওকে, এখন বুঝতে পেরেছেন আশা করি আপনার যে রিজন মানে আপনি যে কারণে টিকিট করতে চাচ্ছেন সেটা আসলে বুঝতে পেরেছেন। সো আমি চাচ্ছি এই অর্ডার আইডিটাকে স্পিড আপ দেওয়ার জন্য, সো তাড়াতাড়ি কাজ হয় এই জন্য আমি টিকিট করতে চাচ্ছি। সো আমরা সাবমিট টিকিটে এটা ক্লিক করে দেবো। সো আমাদের টিকিটটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আমাদের এখানে দেখতে পাচ্ছেন 6 থেকে 24 ঘন্টার মধ্যে আমাদেরকে তারা রিপ্লাই করে দেবে, অপেক্ষা করতে বলেছে। সো আমাদের কিন্তু তিনটা, আপনার যদি টিকিটের রিপ্লাই আসে, আপনি টিকিট করে দিয়েছেন, সো আপনার টিকিটের রিপ্লাই কিন্তু আসলে এখানে দেখতে পারবেন সিগন্যাল। যেহেতু আমাদের তিনটা করছে একটা দেখছি, সো দেখতে পাচ্ছেন আমার এই অর্ডারটা কিন্তু এখন সরি টিকিটটা পেন্ডিংয়ে আছে, দুইটা কিন্তু করেছিলাম, দুইটা কিন্তু এখন দেখতে পাচ্ছি। সো আপনি যদি চান এখানে কী লিখেছে তারা সেটা আপনি দেখতে পারেন, এখানে তারা বলে দিয়েছে স্পিড আপ বাড়িয়ে দিয়েছে। সো আপনি যখন আবার এখানে দেখতে পারবেন একটা কিন্তু চলে আসে, দুইটা কিন্তু ছিল।
সো এখন যদি আপনার আরেকটি টিকিটের রিপ্লাই করে দেয় তাহলে কিন্তু এখানে দুইটা চলে আসবে। সো তখন আপনি কিন্তু টিকিটের রিপ্লাই এখানে ক্লিক করে অর্ডার উপরে ক্লিক করে দেখতে পারবেন এখানে টিকিটের রিপ্লাই চলে এসেছে। সো আপনি দেখতে পারেন, বা কোনো কারণে যদি আবারও না হয় তখন আপনি বলতে পারেন ভাইয়া হয় নাই। সো আপনারা তারা তাড়াতাড়ি সমাধান করে দেবে। এই হচ্ছে টিকিটের কাজ। সো আশা করি বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটা পর্যন্ত রইল, ধন্যবাদ।